আজকে কোরবানির আগে অনেকটাই বলতে পারেন আমাদের জন্য অনেকটা শেষ সুযোগ ব্যাপকভাবে জানার, ফলে আমি পাঁচ মিশালি আলোচনা করব আজকে। অর্থাৎ জিলহজ মাসের ফজিলত, আমাদের করণীয়, কোরবানি, কোরবানির কিছু আহকাম ইত্যাদি বিষয়গুলো যতটুকু সময় আমরা পাই সেই সময়ের মধ্যে ইনশাআল্লাহ। এই 10 দিনের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন, সূরা আল ফাজরের একদম শুরুতে, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, ফজরের শপথ এবং 10 দিনের শপথ। আল্লাহ তাআলা দিন রাত্রি চন্দ্র সূর্য যে কোনো জিনিসের ইচ্ছা কসম করতে পারেন, শপথ করতে পারেন, সেটা আল্লাহর সে অধিকার আছে, কিন্তু আমাদের সে অধিকার নেই। আমরা শুধুমাত্র আল্লাহর দাঁত এবং সিফাতের কসম করতে পারি, আর অন্য কিছুর কসম করতে পারি না। 10 রাত্রি বলতে 10 দিন, জিলহজ মাসের 10 দিন, এটা আমাদের ওলামায়ে কেরামের মধ্যে যারা সালাফ ছিলেন তারা উল্লেখ করেছেন, এ যুগের মুহাক্কিক ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন, এবং ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলেছেন ওয়াহাদা হুয়া সাহিহ, এটাই হচ্ছে শুদ্ধ কথা, এটাই হচ্ছে শুদ্ধ কথা। এই 10 রাত্রির যে শপথ আল্লাহ করেছেন এটা হলো জিলহজ মাসের প্রথম 10 দিন। আর যে হাদিসটা আমি আপনাদেরকে বললাম এটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এবং ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আরেকটা হাদিস বর্ণিত, ইমাম আহমদ তার মুসনাদ গ্রন্থে এটি উল্লেখ করেছেন এবং তার সনদ শুদ্ধ, আহমদ শাকির মুহাক্কিক তিনি বলেছেন। সে হাদিসের মধ্যে কি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তিনি বলেছেন এই 10 দিনের মধ্যে আমালে সালেহ করা অন্য যে কোনো দিনে আমলে সালেহ করার চাইতে আল্লাহর কাছে অনেক বেশি আযম এবং অনেক বেশি আহাব, অনেক বেশি মহান এবং অনেক বেশি উত্তম। মা মিন আইয়ামিন আ'যাম ইনদাল্লাহ ওয়ালা আহাব্বা ইলাইহি আল আমালু ফিহিন্না মিন হাযিহিল আশর, এভাবে তিনি বলেছেন। তাহলে কি করতে হবে? একটা করণীয় এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। তিনি বলেছেন ফাআকথিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, সুতরাং এই দিনগুলোতে তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো এবং বেশি বেশি আল্লাহু আকবার পড়ো এবং বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়ো। তাহলিল, তাকবীর এবং তাহমিদ। এর মধ্যে তাকবীরের বিধানটা বিশেষভাবে উল্লেখযোগ্য। আল্লাহু আকবার এটা কিন্তু মহান একটা শব্দ যেটা আল্লাহ খুবই ভালোবাসেন। এই জন্য সব জায়গাতে দেখবেন যে আল্লাহর এই মহত্ব বর্ণনা করার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় আল্লাহর মহত্ব বর্ণনা করো। আল কোরআনের নির্দেশ কিন্তু।
ওয়ালিতুকাব্বিরু আলা মা হাদাকুম আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যেন আল্লাহ তোমাদেরকে যে হেদায়েত দিয়েছেন সেজন্য তার তাকবীর দাও। আল্লাহ হেদায়েত দিয়েছেন না আমাদেরকে? এই মৌসুমের দিকে হেদায়েত দিয়েছেন, সুন্দর আমলের দিকে হেদায়েত দিয়েছেন, সালাতের দিকে হেদায়েত দিয়েছেন, সিয়ামের দিকে হেদায়েত দিয়েছেন, হজের দিকে হেদায়েত দিয়েছেন, উমরার দিকে হেদায়েত দিয়েছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের দিকে হেদায়েত দিয়েছেন, রমাদানের মতো মহান উপলক্ষের দিকে হেদায়েত দিয়েছেন, হালালান তয়্যিবা খাওয়ার দিকে হেদায়েত দিয়েছেন, হারাম থেকে বেঁচে থাকার চমৎকার সব হেদায়েত তিনি আমাদেরকে দিয়েছেন। সভ্য, ভদ্র, সুন্দর, সুস্থ, সাবলীল, হালাল, বৈধ জীবন যাপন করার একটা চমৎকার ব্যবস্থাপনা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, শিখিয়েছেন, এদিকে হেদায়েত দিয়েছেন। এজন্যই আল্লাহর মহত্ব আমাদেরকে বর্ণনা করতে হবে, এজন্যই আল্লাহর মহত্ব আমাদেরকে বর্ণনা করতে হবে। এজন্যে এই জিলহজ মাসের প্রথম 10 দিন এবং তার পরবর্তী আইয়ামুত তাশরিকের 3 দিন, এ মোট 13 দিনের একটা বড় আমল হচ্ছে আত-তাকবীরুল আম। আত-তাকবীর আল আম, যখন থেকে জিলহজ মাসের চাঁদ দেখা যাবে তখন থেকেই আপনি তাকবীর দেওয়া শুরু করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পথে ঘাটে, বাজারে, বাসায়, মসজিদে, যে কোনো জায়গায় এটাকে বলা হয় আত-তাকবীর আল আম, কমন তাকবীর। সাহাবায়ে কেরাম তাই করতেন। এই সুন্নাহটা আজকে মাহজুর হয়ে গেছে, অ্যাবান্ডন্ট, পরিত্যক্ত হয়ে গেছে। মুসলিম উম্মার লোকজন আসলে প্রত্যেকে তার ওই যে বললাম না, জ্ঞান অনুযায়ী আমল করে, জ্ঞান কম আমলও কম, তাই না? আবার যেখানে দেখবেন যে জরুরি জ্ঞান নাই, সেখানে সে ওই জরুরি কাজটা বাদ দিয়ে দেয়। সালাত পড়া জরুরি কাজ না? দেখবেন যে অনেক বনি আদম, মুসলিমদের অনেক বনি আদম সালাতও ত্যাগ করেছে। হারাম তরক করা জরুরি জ্ঞান না? দেখবেন যে বনি আদমের অনেক, এই বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হারাম খাচ্ছে, ঘুষও খাচ্ছে, খুব মহা উৎসবে মহা উল্লাসে হারাম খাচ্ছে, চুরি করছে, ছিনতাই করছে, দুর্নীতি করছে, অন্যায় করছে ইত্যাদি। সুতরাং তাকবীর আমাদেরকে দিতে হবে, এই তাকবীরটাকে রিভাইভ করতে হবে। সুযোগ আমাদের আপনাদের সামনে বিশাল সুযোগ সৃষ্টি হয়েছে যে এখন থেকে বেশি বেশি তাকবীর দেওয়া। বাজারেও তাকবীর দিবেন, কারণ পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গা কোনটা? বাজার। এটা বুখারীর হাদিস। আর সবচেয়ে উৎকৃষ্ট জায়গা কোনটা? মসজিদ, বাইতুল্লাহ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা।
সবচেয়ে উৎকৃষ্ট জায়গা, স্থান হচ্ছে আল্লাহর মসজিদ। এই জমিনের মসজিদ হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট। সব জায়গায় আমরা তাকবীর দেব। আর আরেকটা হচ্ছে তাকবীরে খাস, সেটি হচ্ছে 9 তারিখ 9 জিলহজ থেকে আরম্ভ করে আইয়ামুত তাশরিকের শেষ ওয়াক্ত পর্যন্ত আকিবাস সালাওয়াতিল খামস, প্রত্যেক 5 ওয়াক্ত সালাতের পরে তাকবীর দেওয়া। 5 ওয়াক্ত মিনিমাম একবার দিলে যথেষ্ট, মিনিমাম একবার দেওয়া যথেষ্ট। তাহলে তাকবীরে আম, তাকবীরে খাস আমরা জানলাম। এরপরে ঈদগাহে যাওয়ার পথের তাকবীরের কথা, সেটা তো ঈদুল ফিতরের জন্য যা, ঈদুল আজহার জন্য তাই হবে। কিন্তু ঈদুল ফিতরে এই তাকবীরের বিধানটা ওইভাবে সালাতুল ঈদের পরে আর নাই। কিন্তু এই সময়ের তাকবীরটা বললাম আম, সালাতুল ঈদের সাথে সাথে শেষ হবে না। ফরজ সালাতের পরের যে 4 দিনের কথা বললাম বা 5 দিন, সেটা হলো তাকবীরে খাস। আর প্রথম জিলহজ মাসের প্রথম তারিখ থেকে আইয়ামুত তাশরিকের শেষ দিন পর্যন্ত যে কোনো সময় যে কোনো অবস্থায় তাকবীর দেওয়াটা হলো তাকবীরে আম বা কমন তাকবীর, এটা আমরা দেব। এছাড়াও অন্যান্য আজকারগুলো পড়তে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ। আর হজের উপর আলোচনা তো আপনাদের কাছে বহু হয়েছে। দেখেন এর মধ্যেও কিন্তু তাওহীদের ঘোষণা আছে। যখনই আপনি আল্লাহু আকবার বললেন, এটা তাওহীদের ঘোষণা। যখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, এটা তাওহীদের ঘোষণা। আমরা পৃথিবীতে যত আমল করি তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম হচ্ছে তাওহীদের আকীদা, তাওহীদকে ধারণ করা, তাওহীদের বিশ্বাস সবসময় বহন করা এবং তাওহীদের স্বীকৃতি এই বিশ্ববাসীর সামনে বারবার ঘোষণা করা। আজকারগুলো এই জন্যই আমরা যে বলি, সশব্দে বলি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাওহীদের ঘোষণা। হাজী সাহেবরা তালবিয়া বলেন, পুরুষরা জোরে জোরে বলেন, কারণ মেয়েদের সাউত ও আওরা, এই জন্য মেয়েরা আসতে বলবে। পুরুষরা কেন জোরে জোরে বলে? কারণ তারা সারা বিশ্বে তাওহীদের বাণী উচ্চকিত করতে চায়। এলাউ কালিমাতিল্লাহ, এলাউ কালিমাতিল্লাহ, এটা জিহাদেরও প্রধানতম উদ্দেশ্য, আমাদের সালাতেরও উদ্দেশ্য, আজকারেরও উদ্দেশ্য। আল্লাহর যে জিকির আমরা করছি এটা শুধুমাত্র ব্যক্তিগত বেনিফিট না, এটা হচ্ছে মুসলিমের অন্যতম কাজ। সে এক কাজে 10 কাজ করে, সে তৌহিদকে প্রতিষ্ঠা করে, তৌহিদকে আবার নবায়ন করে তার অন্তরে, তৌহিদ থেকে এক সেকেন্ডের জন্য যেন সে বিচ্যুত না হয় এবং তৌহিদ যেন তার চারপাশের লোকজন শুনতে পায় যে সে তৌহিদের ঘোষণা দিচ্ছে। সে সব জায়গায় গিয়ে সে লা ইলাহা ইল্লাল্লাহর কথাই বলছে। এই জন্যে সেই আরাফাত দিনের ঘোষণার মধ্যেও তাওহীদের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রু মা আনা কুলতু ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, সেটা হচ্ছে আরাফাত দিনের এই দোয়াটা।
তারপরে বলছেন খায়রুদ দুআ দুআ ইয়াউম আরাফা। দেখেন, খায়রুদ দুআ দুআ ইয়াউম আরাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য থেকে বোঝা যায় এটা শুধু হাজিদের জন্য না, নন হাজিদের জন্য। তাহলে আরাফার দিনের দোয়া মিস করবেন কেন? আরাফার দিনের দোয়া মিস করা যাবে না। আসলে কোনো দিনের দোয়াই আমাদের মিস করা ঠিক হবে না। মানে যেমন ধরেন আপনি যদি বলেন যে আমি এই 10 দিন ভালো করে আমল করব, আর দরকার নাই, এনাফ, তাই না? অনেকে বলে না যে আমি বৎসরের সমস্ত খোরাকি রমজান মাসে কাবার করে ফেলেছি, অর্জন করে ফেলেছি। যেহেতু রমজান মাস বাংলাদেশে লোভের মাস, উদরপূর্তির মাস, অনেক গুণে বেশি লাভ করার মাস, মানুষকে ঠকানোর মাস, তাই না? ফলে হয়তো কেউ ভাবতে পারেন যে রমজান মাসে আমি অনেক ইনকাম করে ফেলছি, আর বাকি বছর ইনকাম না করলেও চলবে। কিন্তু ইসলামের ইবাদতের ক্ষেত্রে এরকম সুযোগ আছে? এটা আপনার জাগতিক ব্যাপারে চলতে পারে, ইসলামে সেটা নাই। ইসলাম আপনাকে একটা রুটিন করে দিয়েছে, একটা ডিসিপ্লিন করে দিয়েছে। ওই ডিসিপ্লিনটা থেকে বের হয়ে গেলে আপনি ইসলাম থেকে বের হয়ে গেলেন। আপনি যদি সালাত থেকে বের হয়ে যান, শুধু রমজান মাসে সালাত পড়েন, তাহলে কিন্তু ইসলাম থেকে বের হয়ে গেলেন। আপনি তাওহীদ থেকে, যে না হজের সময় তাওহীদের কথা মানবো, বুঝবো, আর সময় তাওহীদ লাগবে না, বের হয়ে গেলেন না? ইসলামের সবটা, প্রত্যেকটা জিনিস আপনাকে সার্বক্ষণিক ধারণ করতে হবে, বহন করতে হবে এবং সার্বক্ষণিকভাবে এটাকে মেনে চলতে হবে। কারণ আল্লাহ তাআলা সে নির্দেশ দিয়েছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আর তুমি তোমার রবের ইবাদত করে যাও মৃত্যু আসা পর্যন্ত। তাহলে মৃত্যু আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনি আমাদের এই গুরুত্বপূর্ণ জরুরি কাজগুলো থেকে অথবা বিশুদ্ধ ঈমান থেকে এক সেকেন্ডের জন্য বিচ্ছিন্ন হতে পারবেন না। বিচ্ছিন্ন হয়ে গেলে আবার নতুন করে আপনাকে ইসলামে আসতে হবে। যাই হোক, তাহলে এই 10 দিনের গুরুত্বপূর্ণ আমলের মধ্যে আমি খুব সংক্ষেপে বলে যাচ্ছি। এক নম্বর আমল হচ্ছে তওবা এবং ইস্তেগফার। কারণ এই 10 দিনের বিশেষ সুযোগ নিতে হলে আপনাকে নিষ্পাপ হতে হবে। নিষ্পাপ হওয়ার ফর্মুলাই হচ্ছে তওবা এবং ইস্তেগফার। তওবার যে শর্তগুলো আছে সেগুলো মেনটেন করে, এগুলো আপনাদেরকে বহুবার বলা হয়েছে। দ্বিতীয় আমলটা হচ্ছে, যেহেতু এই সময়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ আমল আছে, সেটি হচ্ছে ফরজ সালাতগুলো ঠিকমতো মেনটেন করা। দুর্ভাগ্যজনকভাবে আমাদের অনেক মুসলিম ভাই বোনেরা তারা ফরজের চাইতে নফলকে বেশি গুরুত্ব দেয়, ফরজের চাইতে নফলকে বেশি গুরুত্ব দেয়। দেখা যাচ্ছে যে সে রমজান মাস আসলে তারাবি নিয়ে বেশি ব্যস্ত, কিন্তু অন্যান্য ফরজ সালাতগুলো মিস হয়ে যাচ্ছে অনেকের, তাই না? তারপরে যেমন দেখেন অনেকে তাহাজ্জুদ নিয়ে বেশি ব্যস্ত, হঠাৎ করে দিনের পথে আসছে, এখন তাহাজ্জুদ নিয়ে ব্যস্ত। পাঁচ ওয়াক্ত সালাত তার আউয়াল ওয়াক্তে যেটা আফদাল ওয়াক্ত হচ্ছে কিনা এবং ঠিকমতো আদায় হচ্ছে কিনা, সহিভাবে হচ্ছে কিনা, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক হচ্ছে কিনা, এই ব্যাপারে তার মাথা ব্যথা নাই।
আপনি কি সালাত পড়লেই হলো? কোরআন কি শুদ্ধ করেছেন? সূরা ফাতিহা কি জানেন নাকি ঠিক মতো, তাই না? সালাতের আরকান ওয়াজিবাত ঠিক মতো আদায় হচ্ছে কিনা? তাহলে এই 10 দিনের মধ্যে আমাদের সালাতটাকে আমাদের একটু রিভাইজ করে নেওয়া দরকার, যাতে সালাতের মধ্যে কোনো ঘাটতি না হয়। নফল তো একটু পরে, আগে তো ফরজটাকে ঠিক করেন। আচ্ছা, তৃতীয় যে আমল সেটি হচ্ছে এই সময়ের মধ্যে আমরা জানি এই মৌসুমটা হজের মৌসুম এবং উমরার মৌসুম, বিশেষ করে যারা মক্কা মদিনা অবস্থান করেন সে উদ্দেশ্যে, তাহলে তারা উমরাও করছেন হজও করছেন। আমরা সেটা নিয়ে আজকে বিশদ আলোচনা করব না, কিন্তু এই সময়ের এটা একটা আমল। বরং বলা যায় জিলহজ মাসের এই প্রথম 10 দিনের মধ্যেই ইসলামের সকল আমলের সমাহার ঘটে, আর কখনো ঘটে না, আর কখনো ঘটে না। রমজান মাসে কি হজ করা যায়? উমরা করতে পারবেন, কিন্তু হজ কি করতে পারবেন? কিন্তু এই জিলহজ মাসের প্রথম 10 দিনে ইয়ামুন নাহার বা কোরবানির দিন বা ইয়ামুত তাশরিক বাদ দিলে অন্য 9 দিন কি রোজা রাখা যায়? রোজা রাখা যায় কিনা? মাথা নাড়তেছেন কেন কেউ কেউ? রোজা রাখা আফদল না? রোজা রাখা যায়, রোজা রাখা যায়। রমজানও রাখলেন, এই 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত হাজিরা আর 9 তারিখ পর্যন্ত নন হাজিরা রোজা রাখতে পারেন, সিয়াম রাখতে পারেন। এবং নন হাজিদের জন্য তো সিয়াম ইয়াউম আরাফা বলাই হচ্ছে সবচেয়ে উত্তম। এই 9 দিনের সিয়ামের মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে উত্তম সিয়াম, কারণ এতে এক বছর আগের এক বছর পরের সিয়াম মাফ হয়ে যায়, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং আমরা দেখলাম যে এখানে সবগুলো আমলের সিয়াম মানে সমাহার হলো, সালাত, সিয়াম, হজ, উমরা এবং দান খয়রাত, যাকাত। অনেকে তার যাকাত যদি এই সময় ফরজ হয় এই সময় দিলেন, আর যদি যাকাত ফরজ না হয় তাহলে আপনি নফল সাদাকা তো করতে পারেন, নফল সাদাকা করতে পারেন। তাহলে সবটার সমাহার এই 10 দিনের মধ্যে আমরা পাচ্ছি। এই 10 দিনে আরেকটা উত্তম আমল যেটা রমজান মাসেও সম্ভব না, সেটা কি বলেন তো? কোরবানি। সেটা হলো কোরবানি। কেউ যদি বলেন যে না, রমজান মাসের এত আফদল সময় আমি একটু কোরবানি করতে চাই, পারবেন নাকি? উদহিয়া, আরবিতে কোরবানিকে বলা হয় উদহিয়া। উদহিয়ার জন্য 4 দিন নির্দিষ্ট, ইয়ামুন নাহার এবং পরে আইয়ামুত তাশরিকের 3 দিন। এর বাইরে উদহিয়া হবে না, এর আগেও হবে না, পরেও হবে না। সুতরাং এই সমস্ত কারণে এই 10 দিনের এত গুরুত্ব।
এই সময়ে আমরা আরও অনেক ভালো ভালো কাজ করতে পারি, বিশেষ করে এখন যে কোভিড-19-এর প্যান্ডেমিক সিচুয়েশান, এই সময় আপনি দুস্থদের পাশে দাঁড়াতে পারেন, তাদের শুশ্রূষা করতে পারেন, আপনি মানুষের মধ্যে স্বাস্থ্য সামগ্রী বিতরণ করতে পারেন, এটাও সাদাকা। আপনি তাদেরকে হেক্সিসল বা এই জাতীয় যে সমস্ত মেডিসিনগুলো আছে, অ্যান্টিভাইরাল অথবা অ্যান্টিব্যাকটেরিয়াল, সেগুলো আপনি দিতে পারেন, মাস্ক দিতে পারেন, ইত্যাদি নানা রকম হেল্প করতে পারেন। রুগীকে টেলিফোন করে মনোবল বৃদ্ধি করতে পারেন। অনেক লোক চাকরিহারা, তাদেরকে আপনি মাসের খোরাকি দিতে পারেন, অথবা আপনার যদি যথেষ্ট পরিমাণে খোরাকি থাকে সেখান থেকে কিছু মানুষকে বন্টন করতে পারেন। সুবহানাল্লাহ, এরকম বহু সুযোগ তৈরি হয়েছে। তার মানে হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠতম সময়গুলোতে ভালো কাজের চর্চা করলে একজন ব্যক্তি দেখেন এমন ভালো হবে, হয়তোবা আল্লাহ তাকে কবুলই করে ফেলবেন, এরপর সে আর কোনো খারাপ কাজে সম্পৃক্ত হবে না ইনশাআল্লাহ। আসলে এই জন্যই আল্লাহ তাআলা এতগুলো প্রোগ্রাম দিয়েছেন। আল্লাহ তো এমনিও বলেছেন যে ভালো, মানে তুমি আল্লাহর ভালো বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও। কোরআনে সেটা আল্লাহ বলেছেন, নির্দেশ দিয়েছেন, তোমরা সত্যবাদীদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাও, সেটাও বলেছেন। মা সাদিকিন বলেছেন না, কোনো মা সাদিকিন, এভাবে বলেছেন। কিন্তু এটা হচ্ছে থিওরি। আমি যেমন আপনাদেরকে বলছি এটা হচ্ছে থিওরি। ইসলাম কিন্তু শুধু থিওরির নাম না, ওয়াজের নাম না, theory and practice, theory and practice. এই জন্য যিনি বলেন তাকেও প্র্যাকটিস করতে হবে। আমরা কিন্তু অনেক সময় যারা বলি তারা প্র্যাকটিস করি না, এই জন্য তাদের কথার তাসির কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি থিওরি দিয়েছেন শুধু, নাকি তিনি থিওরি প্র্যাকটিস দুটোই করেছিলেন? দুটোই করেছিলেন। কারণ কানা খুলুকুহু আল কোরআন, তার আচরণ ছিল, তার আমল ছিল, তার আখলাক ছিল কোরআন। কোরআনের মাধ্যমে তিনি যে মেসেজগুলো উম্মাকে দিয়েছেন সবগুলো তিনি বাস্তবায়ন করেছেন। আজকে আমাদেরকেও তাই করতে হবে, আমাদেরকেও তাই করতে হবে। এই সুযোগটা এবং এর বাইরে আরও অনেক সুযোগ আল্লাহ দিয়েছেন, যেমন রমাদানের সুযোগ, মুহররম মাসের সুযোগ, আশুরার সুযোগ, এরকম অনেকগুলো মৌসুম আল্লাহ তাআলা দিয়েছেন, বারবার সুযোগ দিচ্ছেন। এই চান্সটা চলে গেল, নেক্সট চান্স ধরেন, নেক্সট চান্সটা চলে গেল, তারপরের চান্সটা ধরেন। আল্লাহ যারা আমরা জীবিত আছি একের পর এক চান্স দিয়ে যাচ্ছেন, যাতে সুযোগ গ্রহণ করে আমরা ভালো মানুষ হই, ভালো মুসলিম হই, আল্লাহর দিকে ফিরে আসি। আল্লাহ দুই ধরনের সুযোগ দেন। এক ধরনের সুযোগ হচ্ছে নেয়ামা, যেমন এই 10 দিনের সুযোগ, আমল করার সুযোগ। আরেক ধরনের সুযোগ হচ্ছে নকমা, আদাব, বালা, মুসিবত।